এই যে বসের ঘরে আসলাম, এসে দেখি বস নেই, বস কোথায় গায়েব হয়ে আছে। তো আমি ওয়েট করি। এখন এই যে বাচ্চারা সব পড়ছে, এই যে
করছে,
মাম্মাম সেজেছে কি এটা? Good morning friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে গেলাম স্কুলে যাওয়ার জন্য, যাতে আজকে বেল পড়ার আগে স্কুলের ভিতরে ঢুকে যাবো, যাতে আজকে জায়গা পেয়ে যায়। তো চলো, সকালের ওয়েদারটা বেশ ভালোই লাগছে। এই দেখো ওয়েদারটা ভালোই লাগছে। স্কুলে এখন জামা প্যান্ট ছেড়ে নি। তো এই যে সকাল সকাল উনুন ধরলো, আর কি গরম দেখো কারখানায়।
Five hours later.
তো কাজ শেষ, দেখো বৃষ্টি শুরু হয়ে আছে, বাড়ি যাওয়ার টাইম। এই দেখো, এই যে আমাদের কাজ শেষ। আর আজকে দুপুরবেলা বৃষ্টি হলো বলে কাজ করে মজা হলো, নাহলে গরমে শেষ হয়ে যেতাম। ওয়েদারটা দেখো এখনো মেঘ মেঘ আছে। তো বন্ধুরা, কাজ থেকে বাড়িতে চলে এসেছি, আর স্নানটা করে নিই। দেখো বৃষ্টি হলে এই আমার বাড়ির সামনে জল জমবেই। স্নান করতে যাওয়ার আগে বাড়ির সামনে একটু পাতা মাতা আছে, এগুলো একটু পরিষ্কার করে নিই, তারপর স্নান করবো। এই যে কোদাল নিয়ে নিয়েছি, এখন যাবো জমিতে চাষ করতে। আবার একটা ঝুড়িও নিয়ে আসতে হবে। ঝমঝম পরিষ্কার করে স্নানটা করে নিই। এই যা মনে হচ্ছে মাঠে মাটি কাটতে যাই, এইভাবে কোদাল এইভাবে রাখে ঘাড়ে। সাপের ভয় থাকে বুঝলা, বা পরিষ্কার রাখলে না সাপ ফাপ। কোদালটা পরিষ্কার করা হয়ে আছে, যে তোমাদেরকে এখন দেখায়। এখন স্নান করতে যাব। এই দেখো জায়গাটা, এবার দেখো কেমন লাগছে দেখো। তোমাদের মধ্যে একজন কমেন্ট করে বলেছিল, আমি দেখেছিলাম, ঠিক আছে। তো তার জন্য না প্রায় পরিষ্কার করি। আর যেহেতু তোমরা জানোই তো ভোরবেলা কাজে বেরিয়ে যায়, আর কাজ থেকে এসে যে কাজ কিছুই করা যায় না বাড়িতে এসে। তো আজকে বৃষ্টি হলো, ঠান্ডা ওয়েদার বলে তাই কাজটা করলাম।
খাওয়া দাওয়া করবো। আর এইদিকে এমনই কপাল দেখো, কাজ কাজ করে এসেছি, আর আজকে মাছ নিয়ে আসা হয়েছিল যে মাছ দিয়ে ভাত খাবো। আর মা একটু বাইরে গেছে, রান্না বান্না করে বাইরে গেছে, তো জেঠির সাথে একটু কথা বলছিল, তো ওর মধ্যে বিড়াল ঘরে ঢুকছে, ঘরে ঢুকে মাছের গামলা থেকে মাছ নিয়ে চলে যাচ্ছে। তো এখন আর ওই মাছটা খাওয়াও যাবে না, আমি খাবোই তো না ওই মাছ। আর মাকেও বলে দিই, বাবাকে বলে দিই খেতে হবে না ওই মাছ। কি অবস্থা, মা হলো গল্পটা পরে করতে যেতে পারতো, ওটাই ভাবছি আর কি। জেঠির সাথে গল্প তো সবসময় করতে পারবে, আর কি কপালে ছিল না বন্ধুরা, এটাই। এখন আবার মনে হয় বড়া করবে আমার জন্য, ডিমের মামলেট করে দেবে। এই দেখো এই মাছগুলো পুরো নষ্ট হলো, কয় পিস, একটা দুটো তিনটে চারটে, চার পিস আছে, আর এক পিস নিয়ে দৌড় মারছে। তো আজকে আমাদের মেনুতে ছিল ওই মাছ, তোমরা তো দেখলে তো বিড়ালে নিয়ে আছে, আর কচুর শাক করেছিল। তো এখন কচুর শাক আছে, ওটা দিয়ে খেতে থাকি। আর মা ডিম ভেজে দিচ্ছে, এই যে কচুর শাক আর লেবু আছে সাথে। কচুর শাক ভালোই লাগে আমার কাছে। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে আছে, আর খাওয়া দাওয়ার পরে এখন খাবো আইসক্রিম। আইসক্রিম খেয়ে একটু ঘুম দেবো। চলো খেয়ে নি। খাওয়ার পরে যেহেতু একটু মিষ্টি মুখ হলে ভালোই লাগে, আর আইসক্রিম তো আরো ভালো। হুম, সেই স্বাদ। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে বসের ঘরে আসলাম, এসে দেখি বস নেই, বস কোথায় গায়েব হয়ে আছে। তো আমি ওয়েট করি। এখন এই যে বাচ্চারা সব পড়ছে, এই যে মামাম পড়ছে, পড়ো পড়ো মামাম পড়ো। এই নতুন চশমা নিলাম, কেমন লাগছে? ভালো লাগছে তো? হ্যাঁ মাম্মাম, মাম্মামের চশমাটা ভালো লাগছে, পড়ো মাম্মাম পড়ুক, আমি ওয়েট করি কি আসুক তারপরে।
Fifteen minutes later.
তো বন্ধুরা এই যে আমি সন্ধ্যাবেলায় যাচ্ছিলাম যে দোকানে যে কিছু খাবো, তো বিকে আমাকে ফোন করলো যে বাড়িতে পাস্তা বানিয়েছে, পাস্তা, তো পাস্তা খাবো এখন। আর বৃষ্টি যেহেতু বানিয়েছে ব্যাপক টেস্ট হবে। আরে বাপরে, কি জিনিস এ, ব্যাপক টেস্ট তো। যেহেতু পাস্তা পাস্তা আমার বাড়িতে হয় না, তো এই বিকেতে বাড়িতে এর আগেও করেছিল, তো আজকে খেলাম, বিরা- ব্যাপক টেস্ট হয়েছে।
Two hours later.
মাম্মাম সেজেছে কি এটা? এ হন দেখ। তো ওই আগে যে হাতিম দেখতাম, তো হাতিমে কালা জাদু করতো, তো পুরো সেরকম লাগছে।
ও এসেতে এসছে না, মাছগুলো চোখ দেখাচ্ছে না। হ্যাঁ
এই লোকটা থাকতো
হ্যাঁ, দেখেছি দেখেছি, আগের বার খুঁজে যাচ্ছে খুঁজে যাচ্ছে।
আর জাদু করতো।
হ্যাঁ, চর্ম বিরাট চর্ম করছে।
এ
লাগে
লাগে Vicky, উঠছে লোম উঠছে।
হ্যাঁ, দারুণ মাছ। আমার দেখো,
বলেছিল কমেন্ট করে যে ভিকিকে আম দিতে, দেখো Vicky আমাকে আম দিয়ে দিল। হ্যাঁ, বলছে যে আমার ঘরে আম দেখছিল না,
Thank you.
হ্যাঁ,
আমার ঘরে আম দেখছিল, বলছে ভিকিদের দিতে পারো তো, তাই বলছে যে ভিকিরা আম দিল।
ও
দেখো, thank you thank you thank
Thank you. Thank you.
আমাদের বাড়িতে কত আম, আমরাই খাই না, কত আম খাবো,
you. হ্যাঁ,
হ্যাঁ,
আম খেয়ে খেয়ে আম হয়ে যাচ্ছে।
গাছের নিচে পড়ে থাকে, কত নষ্ট হয়।
দশটা বিজয়কে খাইয়ে দিয়েছি, সেজন্য খা খায় তো আমাদের
বিজয় কালকে আম পোড়ার শরবত করবো।
তাই আম
হ্যাঁ বিজয়, অনেকগুলো পুরো তেতলে গেছে,
হ্যাঁ,
আম পোড়া, ঠিক আছে।
পচা আম দিয়ে।
পচা আমের শরবত। হ্যাঁ বিজয়, এগুলো এখানে এখানে কিন্তু প্রায় অনেকটাই দেড় কেজির মতন আম আছে।
হ্যাঁ,
কত বড় বড় আমগুলো বলো তো, তাই না?
হুম, হিমসাগর।
একটা আম দেখবা
হ্যাঁ, এগুলো হিমসাগর না, না কি আম?
হিমসাগর না, তেঁতুল গাছের
ওই ও
ওই যে বড় গাছের।
কি ফজলি আম টাইপের
আর একটা আম দেখো।
ফজলি। ওরে বাবা, মামা কত বড় আম নিয়ে এসছে।
ওই এদিকটা দিয়ে লাগিয়ে দাও, ওইদিকটা দিয়ে লাগিয়ে দাও।
সেই তো বড়, এটা ফজলি আম। হুম, এটা এ এটা কি করছে আমটা?
হ্যাঁ হ্যাঁ, ওই বড় বড় ইয়েটা আছে না? হ্যাঁ,
ভিজে ছিল না?
এটা
এটা না,
হুম,
ফ্রিজে
এটা ওখানটা লাগাও, ওই চারটা বলেছে যেটা দিয়ে তোমার বুদ্ধিতে।
ও রেখে দাও।
জল দিয়েছি।
হ্যাঁ, এই বাড়িতে আর কি?
কাঁচা আম শরবত
কাঁচা আমের,
শরবত
কত বছর বলছি,
ওই তো কাঁচা বাদাম আলা গান করতে, আর তুমি হলো আর কাঁচা শরবত দিয়ে
এত করে জুতো মারা কেন?
আরে ওগুলো কি খুলে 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 ওটার ভেতর ঢুকিয়ে দিত।
গান গান শুরু করবে মাম্মা, ঠিক আছে?
হ্যাঁ,
ওই কাঁচা বাদাম গান করতে, আর মাম্মা হলো কাঁচা শরবত নিয়ে গান করবে।
পায়ে ধরা হতে বেলা থাকা যদি সিটি বলেছেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। ও বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম আমার কাছে নেই তো ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম।
দাম দাম দাম।
দাম দাম
কবিতাগুলো মুখস্থ তো? হ্যাঁ, কবিতাগুলো মুখস্থ? হ্যাঁ, তো বই নিয়ে পড়তে বসে পড়ো।
বসাও।
গান মুখস্থ।
চলো Vicky, চলো Vicky আমরা একটু ঘুরে আসি।
দেখো Vicky হলো মশারি টাঙিয়ে দিল।
হ্যাঁ
কে বলে Vicky কাজ করে না, দেখো প্রমাণ পেলে।
Vicky মশারি বেবি বেবি গজা তো গজা তো বেবি গজা গজা
গোজদা আমারই হবে, ঠিক আছে? ডায়লগ মারো।
ওই ডায়লগই আমি করবো। বিজয় যখন চলে যাবে এর পরেরটা আবার তোমার ফোন থেকে আমি শুরু করবো, দেখি তুমি গজো কিনা।
পায়ে ধরা হাতে পালা থাকে
কাঁচা বাদাম দাম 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 দাম
পায়ে ধরা হাতে পালা থাকে যদি সিটি করেছেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। ও বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বাবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম।
চল
চলো আমরাও যাবো, ওই আমিও যাবো। হ্যাঁ
চলো। আরে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যায়াম করে নি।
আমি ঘাট ফাটাতে পারি জানো কি?
পাঠিয়ে দাও।
আমি মাথা ফাটাতে জানিস তো।
না এটা আর বলবো না।
মাথা ফাটিয়ে দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
চলো গুড নাইট।
হ্যাঁ গুড নাইট, চলো।
Tata, good নাইট।
হ্যাঁ।